সবাইকে স্বাস্থ্য সমাধানে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌনতার সমস্যা সিজারিয়ান ডেলিভারিতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের ভিডিওটি। যে নারীদের সন্তান জন্মদানের সময় সিজারিয়ান পদ্ধতির সাহায্য নিতে হয় তাদের যৌনতায় কিছুটা সমস্যা হয়। বিশেষ করে সন্তান জন্মদানের পর প্রথম দিকে যৌনতায় ব্যথা অনুভব করেন বলে জানিয়েছেন গবেষকেরা। গবেষকরা জানিয়েছেন, অপারেটিভ বার্থ পদ্ধতিতে সন্তান জন্মদানের শুরুর দিকে যৌনতাতে সমস্যা ও ব্যথা হয়। অস্ট্রেলিয়ার ডার্ক চিলড্রেন্স রিসার্চ ইনস্টিটিউটের গবেষক এলি ম্যাকডোনাল্ড বলেন, আমাদের গবেষণায় সিজারিয়ান ও ভ্যাকুয়ামের সহায়তায় জন্মদানের ছয় থেকে আঠারো মাস পরও নারীদের যৌনতার সময় ব্যথার রেকর্ড পাওয়া গেছে। গবেষণার জন্য বিজ্ঞানীরা অস্ট্রেলিয়ার মেলবোর্নের বারোশো চৌচল্লিশ জন প্রথমবার সন্তান জন্মদানকারী মাকে পর্যবেক্ষণ করেন। তাদের মধ্যে উনপঞ্চাশ শতাংশ সন্তান জন্মদানের ক্ষেত্রে ভেজাইনাল পদ্ধতি অবলম্বন করেন। এছাড়া যে নারীদের নয় দশমিক সাত শতাংশ সিজারিয়ান পদ্ধতিতে বেছে নেয়, উনিশ দশমিক নয় শতাংশকে জরুরি প্রয়োজনে সিজারিয়ান করাতে হয়। গবেষণা দেখা যায় আটাত্তর ভাগ অংশগ্রহণকারী যৌনতা শুরু হয় সন্তান জন্মদানের তিন মাসের মধ্যে। গবেষণা প্রকাশিত হয় স্বাভাবিকভাবে সন্তান জন্মদানের তুলনায় যারা সিজারিয়ান বা ভ্যাকুয়াম পদ্ধতি ব্যবহার করেন তাদের পরবর্তী আঠারো মাসের মধ্যে যৌনতার সময় ব্যথা হওয়ার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়। গবেষণার ফল প্রকাশিত হয়েছে B J G an International Journal of Obstetrics and Gynaecology জার্নালে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করা হয় তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।